রাশিয়ায় ভয়াবহ ভূমিকম্প, সঙ্গে জাপানে। রাশিয়ার এই জায়গা হচ্ছে উৎসস্থল, ভূকম্পনের উৎসস্থল। 8.8 রিক্টার স্কেলে কম্পনের মাত্রা 8.8। ভূমিকম্পের পর সুনামি। জাপান উপকূলেও উঁচু ঢেউ আছড়ে পড়েছে। সতর্কতা জারি আমেরিকার কিছু অংশে। বুধবার এই কামচাটকায় ভূমিকম্প হয়। কম্পনের মাত্রা রিক্টার স্কেলে 8.8। ভয়াবহ ভূমিকম্প, শক্তিশালী ভূমিকম্প, আর তার ফলে সুনামি। প্রায় 4 মিটার উঁচু ঢেউয়ে বিধ্বস্ত গোটা এলাকা। বিস্তীর্ণ একটা এলাকার প্রভাব পড়েছে, এলাকায় প্রভাব পড়েছে। এখনো পর্যন্ত বাড়ি ঘর ভেঙে পড়ার ছবিও আমরা দেখিয়েছি সকাল থেকে। জাপানের হোক্কাইডো উপকূলে আছড়ে পড়েছে সুনামি। বাসিন্দাদের নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়েছে। এখনো পর্যন্ত হতাহতের খবর নেই। কেন এত অভিঘাত, কেন এই ভূমিকম্পের 8.8 রিক্টার স্কেলে কিন্তু এত অভিঘাত কেন? সরাসরি চলে যাব নিউজ রুম থেকে, রয়েছেন আমার সহকর্মী অতনু। অতনু, একটা বিস্তীর্ণ এলাকা, কেন এত অভিঘাত?
প্রথমত এই জায়গাটা হচ্ছে ring of fire on, কারণ আমরা যদি দেখি গুগল আর্থে এই জায়গাটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এইখানে হয়েছে ভূমিকম্প, অর্থাৎ কামচাটকা, যেখানে 8.8 রিক্টার স্কেল বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার এইখান থেকে এই নিচে জাপান থেকে শুরু করে এই জায়গাটা একটা অশ্বক্ষুরাকৃতির মতো, অর্থাৎ পুরো গোল নয় কিন্তু গোলের মতো। পৃথিবীর 75% আগ্নেয়গিরি এখানে, সেই জন্য এটাকে বলা হয় ring of fire, এবং মাঝে মধ্যেই কেঁপে কেঁপে ওঠে।
আচ্ছা,
কামচাটকা অভ্যস্ত ভূমিকম্পে, কিন্তু এবার মাত্রাটা বেশি ছিল। এর ফলে যেটা হয়েছে যে গোল একটা বলের যে আমি উপরের দিক থেকে জল ফেলতে শুরু করি, বলের গা বেয়ে আস্তে আস্তে নিচের দিকে অন্যদিকে ছড়িয়ে পড়বে।
ভয়ঙ্কর।
এই পুরো উপকূল যদি আমরা দেখাই তাহলে দেখব যে এই পুরো উপকূল এলাকাগুলোয় সুনামির সতর্কতা দেওয়া হয়েছিল। কোথায় কোথায় না এই কামচাটকা, এখান থেকে জাপান, আমরা আগেই জানি হোক্কাইডো অর্থাৎ জাপানের উত্তর উপকূল, সেখানে সুনামি হয়ে গেছে। এই মুহূর্তে আমাদের কাছে যা খবর আসছে, এখান থেকে জল সরতে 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 আমেরিকায় যে আশঙ্কা করা হচ্ছিল, আমেরিকার অ্যারাগোনা থেকে শুরু করে ওয়াশিংটন থেকে শুরু করে নিচের দিকে ক্যালিফোর্নিয়া উপকূলে, সেখানেও সুনামি।
কিন্তু এখানে তো দূরত্ব অনেক।
বলা হচ্ছে সুনামিতে জল একদিনের
হ্যাঁ,
মধ্যে মানে একটা উপকূল থেকে আরেকটি উপকূলে চলে যেতে পারে, মানে জেটের গতিতে জল যায়।
আচ্ছা,
সুনামি যখন হয় জেটের গতিতে জল এপাশ থেকে ওপাশে যেতে পারে, এতটাই অভিঘাত হয়। আসলে একটা টেকটনিক প্লেটের উপর যদি আরেকটা টেকটনিক প্লেট উঠে যায়, এখান থেকে জলটা সরাসরি নেমে আসবে এবং বেশ জোরে আসবে। এই সময় যখন উপকূলে আছড়ে পড়ে তখন 20 থেকে 30 কিলোমিটার থাকে এর গতিবেগ, কিন্তু যখন সমুদ্রের মধ্যে দিয়ে যায় তখন সেটা বলা হচ্ছে সুপারসনিক জেটের মতো গতিবেগ হতে পারে। সেই জন্যই এত দ্রুত জল এখান থেকে এখানে আস্তে আস্তে এই জল, টেকটনিক প্লেট যেহেতু ব্রেক হয়ে গেছে, এখানে একটা জায়গা থেকে জল আস্তে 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 এসে এইখানে আশঙ্কা করা হচ্ছিল মেক্সিকো পর্যন্ত চলে আসতে পারে, কিন্তু এখনো পর্যন্ত যা দেখা যাচ্ছে ওরেগন থেকে শুরু করে এই সান ফ্রান্সিসকো, ক্যালিফোর্নিয়া, লস অ্যাঞ্জেলসের এই উপকূলে এখানে সুনামি, যদিও সেই সুনামিতে জলোচ্ছ্বাস বা জলের উচ্চতা খুব বেশি নয়, কিন্তু আশঙ্কা করা হচ্ছে এটা আরো বাড়তে পারে।
হ্যাঁ, আচ্ছা,
তার কারণ এইখানে
আমি একটু আসছি তোমার কাছে। রামকৃষ্ণ দত্ত আবহাওয়াবিদ, তিনি কি বলেছিলেন দেখাবো।
কামচাতকা হচ্ছে এমন একটি জায়গার উপরে অবস্থিত, সেটাকে ring of fire বলে, আর যে কারণে জাপানে ভূমিকম্প বেশি হয়। এই ভূমিকম্পের ম্যাগনিটিউড এটা কিন্তু সাংঘাতিকভাবে বড়, 7 ম্যাগনিটিউড থেকে সুনামি হওয়ার প্রবণতা বাড়তে থাকে। সেক্ষেত্রে হাজার হাজার গুণ বেশি কিন্তু এই ভূমিকম্পের প্রবণতা। আর এটা ওই ring of ফায়ারের মধ্যেই রয়েছে। এই জায়গাতেই সমস্ত টেকটনিক প্লেটগুলো একে অপরের সঙ্গে সংঘাত করে। প্রশান্ত মহাসাগরের এক সাইডে হচ্ছে রাশিয়া বা জাপান, এর অন্য সাইডে মানে পার্ল হারবার পেরিয়ে আমেরিকার আলাস্কা বা ওই সমস্ত জায়গায় পৌঁছতে প্রায় ৮,০০০ কিলোমিটার। আর যেহেতু সুনামি ওয়েভ প্রায় ৮০০ কিলোমিটার বেগে যায়, প্রায় জেট প্লেনের সমান বেগে যায়, মানে জলের মধ্যে দিয়ে। আশঙ্কা প্রবণ এরিয়া হচ্ছে এই জাপান প্রশান্ত মহাসাগরের উল্টো সাইডে আলাস্কা, ইউনাইটেড স্টেটস, ওই কানাডার ওই পোর্শনটা, হাওয়াই দ্বীপপুঞ্জ ক্রস করে এই সমস্ত এরিয়াতেই বেশি হবে।
কারণ এখানে সবসময় ঘর্ষণ হচ্ছে এবং প্লেটের প্লেটে ধাক্কাধাক্কি হচ্ছে, এবং উনিও বললেন যে এটা হচ্ছে একদম ফায়ার এরিয়ার মধ্যে 800 কিলোমিটার গতিতে যায়, জেট গতিতে, এটাও বললেন আর রামকৃষ্ণ দত্ত অতনু। কোথাও কি এখানে আসারও সম্ভাবনা, আশঙ্কা থাকে সুনামি?
না, এক্ষেত্রে এই আশঙ্কা একেবারেই অমূলক।
আচ্ছা,
তার কারণ এই যে সুনামি শব্দটাই বেরিয়েছে টুস আর নামি থেকে। টুস মানে হারবার আর নামি মানে হচ্ছে ওয়েভ, অর্থাৎ যেখানে ভূমিকম্প হবে তার আশপাশের যে উপকূল রয়েছে সেই উপকূলগুলো আশঙ্কা থাকে।
ঠিক,
কীরকম না, আমরা বলছিলাম এখানে কামচাটকা, এখান থেকে আশেপাশের উপকূল আসছে, এপাশে জাপান, এপাশে চলে আসছে কানাডা, উপরে আলাস্কা, এখানে ইউনাইটেড স্টেটস। ইউনাইটেড স্টেটসে ইতিমধ্যেই ভূমিকম্প, ইতিমধ্যেই সেখানে সুনামি হচ্ছে। কিন্তু যদি ভারতে আসতে হয় তাহলে অনেকটা দূর আসতে হবে, অনেকটা দূর আসতে হবে, এবং তার ফলে যেটা হবে, এত দূর আসতে আসতে গতিবেগ অনেকটা কমে যাবে, গতিবেগ অনেকটা কমে যাবে, জলের যে বেগটা রয়েছে, এবং এই টেকটনিক প্লেটের যে নাড়াচাড়ার কথা বলছিলেন আবহাওয়াবিদ, সেই নাড়াচাড়াটা এখানে অতটা প্রভাব পড়বে না, ইউরেশিয়ান প্লেটের উপর অতটা প্রভাব পড়বে না।
রাইট, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে okay, thank you.
একটা বড় ঘটনার পরে তারপরে ছোট ছোট ঘটনা থাকে। আমাদের ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট যেটা, সেটা কিন্তু অনেকটাই ring of fire থেকে দূরে, সেই কারণে এখানে ওর প্রভাব অনেকটাই কম আসবে। তবে ভাইব্রেশন তো আসবেই, কারণ এখানকার সিসমোগ্রাফগুলো সমস্তই ওই রেকর্ড সংগ্রহ করছে। সিসমোগ্রাফ ওয়ার্ক করা মানেই হচ্ছে ভাইব্রেশন পৌঁছেছে, কিন্তু সেটার মারাত্মকতা অনেকটাই কমবে, কেননা যেহেতু ডিস্টেন্সটা অনেক বেশি। আর্থকোয়েক প্রবণ রিজিয়ন হিসাবে ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের অনেক জায়গায় এর প্রবণতা বৃদ্ধি পেয়েছে। যে স্কেলে সাধারণত বলা হতো রিজিয়ন 1, 2, 3 করে আর্থকোয়েক প্রবণ এরিয়া, সেটা কিন্তু কলকাতা আগে ছিল 2 বা 3, এখন কিন্তু 4-এ পৌঁছে গেছে। সুতরাং এখানেও তার প্রভাব আসলেও আসতে পারে, তবে এই মুহূর্তে একটু কমই মনে হচ্ছে।
রাশিয়ায় ভয়াবহ ভূমিকম্প, সঙ্গে জাপানে। রাশিয়ার এই জায়গা হচ্ছে উৎসস্থল, ভূকম্পনের উৎসস্থল। 8.8 রিক্টার স্কেলে কম্পনের মাত্রা 8.8। ভূমিকম্পের পর সুনামি। জাপান উপকূলেও উঁচু ঢেউ আছড়ে পড়েছে। সতর্কতা জারি আমেরিকার কিছু অংশে। বুধবার এই কামচাটকায় ভূমিকম্প হয়। কম্পনের মাত্রা রিক্টার স্কেলে 8.8। ভয়াবহ ভূমিকম্প, শক্তিশালী ভূমিকম্প, আর তার ফলে সুনামি। প্রায় 4 মিটার উঁচু ঢেউয়ে বিধ্বস্ত গোটা এলাকা। বিস্তীর্ণ একটা এলাকার প্রভাব পড়েছে, এলাকায় প্রভাব পড়েছে। এখনো পর্যন্ত বাড়ি ঘর ভেঙে পড়ার ছবিও আমরা দেখিয়েছি সকাল থেকে। জাপানের হোক্কাইডো উপকূলে আছড়ে পড়েছে সুনামি। বাসিন্দাদের নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়েছে। এখনো পর্যন্ত হতাহতের খবর নেই। কেন এত অভিঘাত, কেন এই ভূমিকম্পের 8.8 রিক্টার স্কেলে কিন্তু এত অভিঘাত কেন? সরাসরি চলে যাব নিউজ রুম থেকে, রয়েছেন আমার সহকর্মী অতনু। অতনু, একটা বিস্তীর্ণ এলাকা, কেন এত অভিঘাত?
প্রথমত এই জায়গাটা হচ্ছে ring of fire on, কারণ আমরা যদি দেখি গুগল আর্থে এই জায়গাটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এইখানে হয়েছে ভূমিকম্প, অর্থাৎ কামচাটকা, যেখানে 8.8 রিক্টার স্কেল বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার এইখান থেকে এই নিচে জাপান থেকে শুরু করে এই জায়গাটা একটা অশ্বক্ষুরাকৃতির মতো, অর্থাৎ পুরো গোল নয় কিন্তু গোলের মতো। পৃথিবীর 75% আগ্নেয়গিরি এখানে, সেজন্য এটাকে বলা হয় ring of fire, এবং মাঝে মধ্যেই কেঁপে কেঁপে ওঠে।
আচ্ছা,
কামচাটকা অভ্যস্ত ভূমিকম্পে, কিন্তু এবার মাত্রাটা বেশি ছিল। এর ফলে যেটা হয়েছে যে গোল একটা বলের যে আমি উপরের দিক থেকে জল ফেলতে শুরু করি, বলের গা বেয়ে আস্তে আস্তে নিচের দিকে অন্যদিকে ছড়িয়ে পড়বে।
ভয়ঙ্কর।
এই পুরো উপকূল যদি আমরা দেখাই তাহলে দেখব যে এই পুরো উপকূল এলাকাগুলোয় সুনামির সতর্কতা দেওয়া হয়েছিল। কোথায় কোথায় না এই কামচাটকা, এখান থেকে জাপান, আমরা আগেই জানি হোক্কাইডো অর্থাৎ জাপানের উত্তর উপকূল, সেখানে সুনামি হয়ে গেছে। এই মুহূর্তে আমাদের কাছে যা খবর আসছে, এখান থেকে জল সরতে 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 আমেরিকায় যে আশঙ্কা করা হচ্ছিল, আমেরিকার অ্যারাগোনা থেকে শুরু করে ওয়াশিংটন থেকে শুরু করে নিচের দিকে ক্যালিফোর্নিয়া উপকূলে, সেখানেও সুনামি।
কিন্তু এখানে তো দূরত্ব অনেক।
বলা হচ্ছে সুনামিতে জল একদিনের
হ্যাঁ,
মধ্যে মানে একটা উপকূল থেকে আরেকটি উপকূলে চলে যেতে পারে, মানে জেটের গতিতে জল যায়।
আচ্ছা,
সুনামি যখন হয় জেটের গতিতে জল এপাশ থেকে ওপাশে যেতে পারে, এতটাই অভিঘাত হয়। আসলে একটা টেকটনিক প্লেটের উপর যদি আরেকটা টেকটনিক প্লেট উঠে যায়, এখান থেকে জলটা সরাসরি নেমে আসবে এবং বেশ জোরে আসবে। এই সময় যখন উপকূলে আছড়ে পড়ে তখন 20 থেকে 30 কিলোমিটার থাকে এর গতিবেগ, কিন্তু যখন সমুদ্রের মধ্যে দিয়ে যায় তখন সেটা বলা হচ্ছে সুপারসনিক জেটের মতো গতিবেগ হতে পারে। সেই জন্যই এত দ্রুত জল এখান থেকে এখানে আস্তে আস্তে এই জল, টেকটনিক প্লেট যেহেতু ব্রেক হয়ে গেছে, এখানে একটা জায়গা থেকে জল আস্তে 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 এসে এইখানে আশঙ্কা করা হচ্ছিল মেক্সিকো পর্যন্ত চলে আসতে পারে, কিন্তু এখনো পর্যন্ত যা দেখা যাচ্ছে ওরেগন থেকে শুরু করে এই সান ফ্রান্সিসকো, ক্যালিফোর্নিয়া, লস অ্যাঞ্জেলসের এই উপকূলে এখানে সুনামি।
হ্যাঁ,
যদিও সেই সুনামিতে জলোচ্ছ্বাস বা জলের উচ্চতা খুব বেশি নয়, কিন্তু আশঙ্কা করা হচ্ছে এটা আরও বাড়তে পারে।
আচ্ছা,
তার কারণ এইখানে
আমি একটু আসছি তোমার কাছে। রামকৃষ্ণ দত্ত আবহাওয়াবিদ, তিনি কি বলেছিলেন দেখাবো।
কামচাতকা হচ্ছে এমন একটি জায়গার উপরে অবস্থিত, সেটাকে ring অফ ফায়ার বলে, আর যে কারণে জাপানে ভূমিকম্প বেশি হয়। এই ভূমিকম্পের ম্যাগনিটিউড এটা কিন্তু সাংঘাতিকভাবে বড়, 7 ম্যাগনিটিউড থেকে সুনামি হওয়ার প্রবণতা বাড়তে থাকে। সেক্ষেত্রে হাজার হাজার গুণ বেশি কিন্তু এই ভূমিকম্পের প্রবণতা। আর এটা ওই ring অফ ফায়ারের মধ্যেই রয়েছে। এই জায়গাতেই সমস্ত টেকটনিক প্লেটগুলো একে অপরের সঙ্গে সংঘাত করে। প্রশান্ত মহাসাগরের এক সাইডে হচ্ছে রাশিয়া বা জাপান, এর অন্য সাইডে মানে পার্ল হারবার পেরিয়ে আমেরিকার আলাস্কা বা ওই সমস্ত জায়গায় পৌঁছতে প্রায় ৮,০০০ কিলোমিটার। আর যেহেতু সুনামি ওয়েভ প্রায় ৮০০ কিলোমিটার বেগে যায়, প্রায় জেট প্লেনের সমান বেগে যায়, মানে জলের মধ্যে দিয়ে। আশঙ্কা প্রবণ এরিয়া হচ্ছে এই জাপান প্রশান্ত মহাসাগরের উল্টো সাইডে আলাস্কা, ইউনাইটেড স্টেটস, ওই কানাডার ওই পোর্শনটা, হাওয়াই দ্বীপপুঞ্জ ক্রস করে এই সমস্ত এরিয়াতেই বেশি হবে।
কারণ এখানে সবসময় ঘর্ষণ হচ্ছে এবং প্লেটের প্লেটে ধাক্কাধাক্কি হচ্ছে, এবং উনিও বললেন যে এটা হচ্ছে একদম ফায়ার এরিয়ার মধ্যে 800 কিলোমিটার গতিতে যায়, জেট গতিতে, এটাও বললেন আর রামকৃষ্ণ দত্ত অতনু। কোথাও কি এখানে আসারও সম্ভাবনা, আশঙ্কা থাকে সুনামি?
না, এক্ষেত্রে এই আশঙ্কা একেবারেই অমূলক।
আচ্ছা,
তার কারণ এই যে সুনামি শব্দটাই বেরিয়েছে টুস আর নামি থেকে। টুস মানে হারবার আর নামি মানে হচ্ছে ওয়েভ।
ঠিক,
অর্থাৎ যেখানে ভূমিকম্প হবে তার আশপাশের যে উপকূল রয়েছে সেই উপকূলগুলো আশঙ্কা থাকে। কীরকম না, আমরা বলছিলাম এখানে কামচাটকা, এখান থেকে আশেপাশের উপকূল আসছে, এপাশে জাপান, এপাশে চলে আসছে কানাডা, উপরে আলাস্কা, এখানে ইউনাইটেড স্টেটস। ইউনাইটেড স্টেটসে ইতিমধ্যেই ভূমিকম্প ইতিমধ্যেই সেখানে সুনামি হচ্ছে। কিন্তু যদি ভারতে আসতে হয় তাহলে অনেকটা দূর আসতে হবে, অনেকটা দূর আসতে হবে, এবং তার ফলে যেটা হবে, এত দূর আসতে আসতে গতিবেগ অনেকটা কমে যাবে, গতিবেগ অনেকটা কমে যাবে জলের যে বেগটা রয়েছে।
রাইট,
এবং এই টেকটনিক প্লেটের যে নাড়াচাড়ার কথা বলছিলেন আবহাওয়াবিদ, সেই নাড়াচাড়াটা এখানে অতটা প্রভাব পড়বে না, ইউরেশিয়ান প্লেটের উপর অতটা প্রভাব পড়বে না।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে okay okay, thank you.
একটা বড় ঘটনার পরে তারপরে ছোট ছোট ঘটনা থাকে। আমাদের ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট যেটা, সেটা কিন্তু অনেকটাই ring of fire থেকে দূরে, সেই কারণে এখানে ওর প্রভাব অনেকটাই কম আসবে। তবে ভাইব্রেশন তো আসবেই, কারণ এখানকার সিসমোগ্রাফগুলো সমস্তই ওই রেকর্ড সংগ্রহ করছে। সিসমোগ্রাফ ওয়ার্ক করা মানেই হচ্ছে ভাইব্রেশন পৌঁছেছে, কিন্তু সেটার মারাত্মকতা অনেকটাই কমবে, কেননা যেহেতু ডিস্টেন্সটা অনেক বেশি। আর্থকোয়েক প্রবণ রিজিয়ন হিসাবে ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের অনেক জায়গায় এর প্রবণতা বৃদ্ধি পেয়েছে। যে স্কেলে সাধারণত বলা হতো রিজিয়ন 1, 2, 3 করে আর্থকোয়েক প্রবণ এরিয়া, সেটা কিন্তু কলকাতা আগে ছিল 2 বা 3, এখন কিন্তু 4-এ পৌঁছে গেছে। সুতরাং এখানেও তার প্রভাব আসলেও আসতে পারে, তবে এই মুহূর্তে একটু কমই মনে হচ্ছে।